আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাংকিং বার্তার পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি, আমি নির্ঝর। অর্থনীতি ও ব্যাংকিং সকল আপডেট পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি চাপুন। চলুন এবার দেখে নেওয়া যাক আজকের আপডেট। বাংলাদেশ ব্যাংকের দুর্বলতার কালো চিত্র। রাজনৈতিক প্রভাবের কারণে দুর্বল হয়ে পড়েছে বাংলাদেশ ব্যাংকের স্বায়ত্তশাসন, আর এর প্রভাবে লুটপাট হয়েছে আর্থিক খাতে। এ অবস্থা থেকে উত্তরণের জন্য চার দফা সুপারিশ করেছে জাতীয় টাস্কফোর্স। বাংলাদেশ ব্যাংকের ক্ষমতা বৃদ্ধি, নতুন ব্যাংকের লাইসেন্স প্রদান বন্ধ, দেউলিয়া আইন সংশোধন সহ চার দফা প্রস্তাবনা সংক্রান্ত একটি প্রতিবেদন সাম্প্রতিক প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করা হয়েছে। এ বিষয়ে টাস্কফোর্সের সদস্য ও গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন বলেন, নতুন ব্যাংকের লাইসেন্স প্রদান বন্ধ করতে হবে। বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে শক্তিশালী করা, দেউলিয়া আইন সংশোধন করা এবং অর্থঋণ আদালতে যেসব মামলা চলমান আছে সেগুলো বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে দ্রুত নিষ্পত্তির উদ্যোগ নিতে হবে। ব্যাংক খাত ছাড়াও স্বাস্থ্য, শিক্ষা সহ বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন সহ বিভিন্ন ফাঁকফোকর ও সেখান থেকে উত্তরণে বিশেষ সুপারিশ করেছে টাস্কফোর্স। সরকারি সেবা পেতে দেশের মানুষকে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে তা জানার জন্য সরকারি বিভিন্ন হাসপাতালে অনলাইনে মতামত গ্রহণের পদ্ধতি চালু করার সুপারিশ করা হয়েছে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ব্যাংকিং সকল আপডেট পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।